আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা গতকাল আমরা দেখেছি এবং আপনারা মোটামুটি ইলিয়াস হোসেন ভাইকে যারা ফলো করেন, তার বিভিন্ন ইনভেস্টিগেটিভ রিপোর্টসগুলো যারা ফলো করেন, তারা নিশ্চয়ই অবগত আছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি, অনিয়ম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ অফিসিয়াল হিসেবে যিনি দায়িত্ব পালন করেছিলেন ফারুক আহমেদ, তার যে ধরনের অনেকটাই আন্ডারহ্যান্ড ডিলিংস যে অডিও ফাঁস হয়েছে, এটা রীতিমতো ভয়াবহ। একটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিকে বিপিএল এ দল দেওয়ার জন্য, মালিকানা দেওয়ার জন্য তার যে বক্তব্য, তার যে কথোপকথন কারো একজনের সাথে, কোনো একজনের সাথে, সেই জিনিসটি ইলিয়াস হোসেন তার পার্টিকুলার একটি রিপোর্টে ফাঁস করেছেন। অডিওতে ফারুক আহমেদকে বলতে শোনা যায় যে রাজশাহী ইস্যুতেই কথাটা হচ্ছিল, যতটুকু আমরা জানতে পেরেছি যে তাদের সকল ডিউস দেয়া হয়ে গেছে, আর মাত্র 12-15 লাখ টাকার মতো বাকি, মানে খুবই ছোট একটা মিনিমাম অ্যামাউন্ট বাকি। এবং পরের বিপিএল এ তিনি আশ্বস্ত করছেন অপর প্রান্তে যিনি ফোনে রয়েছেন তাকে যে দল দেওয়ার ব্যাপারে ফারুক আহমেদ একটা বড় রোল প্লে করবেন, কিন্তু পরের বিপিএল মানে আপকামিং বিপিএল যেটা, নেক্সট এডিশন যেটা, যেটা নিয়ে আলোচনা হচ্ছে ডিসেম্বর জানুয়ারিতে, সেই পর্যন্ত কিন্তু ফারুক আহমেদের যেই সময় তিনি কথাটা বলেছেন মেয়াদ কন্টিনিউয়াসলি থাকার কথা না, মানে তার অক্টোবরের মধ্যেই, আগামী অক্টোবরে মেয়াদ শেষ হওয়ার কথা, বিপিএল হবে আগামী ডিসেম্বরে, আগামী ডিসেম্বরে ডিলিং তিনি করছিলেন তার ওই সময়ের টেনিউরে। ফারুক আহমেদ বিভিন্ন সময় বিপিএল নিয়ে যত আলোচনা হয়েছে প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলেছেন এবং সেই কথাগুলো সারাংশ যদি করি সেটা দাঁড়ায় কি, সেটা দাঁড়ায় হচ্ছে তিনি কোনো কিছু জানতেন না, তিনি তড়িৎ ডিসিশন নিয়েছেন, তিনি খুব বেশি ইনভলভ ছিলেন না, কিছু দলের সম্পর্কে তার কোনো ধারণা নেই, রাজশাহী সম্পর্কে তার কোনো ধরনের ধারণা ছিল না এবং রাজশাহী দলটার সাথে তার কোনো ধরনের সম্পর্কই নেই। রাজশাহীর সাথে যদি তার সম্পর্ক না থাকে, যেহেতু আলোচিত সেই অডিওটা রাজশাহী কেন্দ্রিক ফারুক আহমেদের, তাহলে রাজশাহী কত টাকা বাকি রেখেছে এই তথ্য ফারুক আহমেদ কেন মিথ্যাভাবে অপর প্রান্তে ফোনে যিনি রয়েছেন তার কাছে উপস্থাপন করবেন? ভেবে দেখুন, মানে আমি কখন একটা দলের কাছে কোটি কোটি টাকা পাবার পরও বলবো যে তাদের কাছে আমি 10, 15, 12 লাখ, 20 লাখ টাকা পাই, এর বেশি পাই না, তারা সব ক্লিয়ার করে দিয়েছে। কখন বলবো? যখন সেই দলের সাথে আমার একটা স্পেশাল রিলেশনশিপ থাকবে অথবা স্পেশাল কাউকে আমি ফ্র্যাঞ্চাইজি দেওয়ার ক্ষেত্রে প্রোঅ্যাক্টিভলি ভূমিকা রাখবো। তার মানে তিনি সেই কাজটা করেছেন। পরের যে বিপিএল, যেই বিপিএল এর প্রক্রিয়া একটা আমরা আশা করি যে নিরপেক্ষ প্রসেসের মধ্যে দিয়ে হবে, সেখানটায়ও তিনি ডিল করছেন ওভার ফোনে যে নেক্সট বিপিএল এ তোমাদেরকে রাখবো বা তোমাদেরকে দল দিব। কি ভয়াবহ চিন্তা করতে পারেন। ফারুক আহমেদ যে কর্মকাণ্ড করেছেন, যে অডিওটা লিক হয়েছে, যে অডিও লিক হবার পরে আমি যে এতদিন থেকে তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে রিপোর্টস গুলো করেছি, তার নেগেটিভিটিস গুলো তুলে ধরেছি আপনাদের সামনে, আপনারা যারা আমাকে গালিগালাজ করেছেন, ইলিয়াস ভাই কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে তিনি আসলে কি পরিমাণ ইনভলভ ছিলেন প্রত্যেকটা আর্থিক লেনদেন সংক্রান্ত ইস্যুতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি আমার আসলে কি বলবো যে আমাদের শেমফুল হওয়া ছাড়া কোনো ওয়ে নাই। কেন বলছি? আমাদের দেখেন প্রিয় আমিনুল ইসলাম বুলবুল ভাই, তিনি এখন বিসিবির হট সিটে রয়েছেন, রাইট? আমার খুব প্রিয় মানুষ, অনেক ভালো ভালো কাজ করছেন। কিন্তু এই বুলবুল ভাই গত 3 মাসে এত ভালো কাজ করছেন, জাস্ট তার একটা ডিসিশন মেকিং এর ব্যাপার। রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে ফিক্সিং এর অভিযোগ এসেছে, প্রথম আলো রিপোর্ট করেছে। রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে বাংলাদেশের ব্র্যান্ডিং এ, বাংলাদেশের বিপিএল ব্র্যান্ডিং এ বড় ধরনের একটা অভিযোগ রয়েছে। রাজশাহী ফ্র্যাঞ্চাইজি ফারুক আহমেদ তার বন্ধুর মাধ্যমে কাউকে দিয়েছেন, এরকম অভিযোগও মার্কেটে রয়েছে। রাজশাহী ফ্র্যাঞ্চাইজি ইস্যুতে ফারুক আহমেদ অডিও লিক হয়েছে। এই Rajshahi franchise, it was the part of Bangladesh Cricket Board and Bangladesh Cricket বোর্ডের একটা টুর্নামেন্টের। তাহলে নতুন প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই এত ভালো কাজ করছেন, এই ব্যাপারে কেন প্রোয়েক্টিভলি ফারুক আহমেদের ব্যাপারে, তার ইনভলভমেন্টের ব্যাপারে, কিভাবে দলটা পেল সেই ব্যাপারে তদন্ত করছেন না? কোনো কমিটি গঠিত হয়েছে? হয় নাই। বুলবুল ভাই ভালো কাজ করছেন, কিন্তু মন্দ কাজ যারা করে গেছেন তাদেরকে আপনি যদি এক্সিট দিয়ে দেন ভাই, এটা কেমন কথা? পৃথিবীর যে কোনো অর্গানাইজেশনে, এটা যদি ফিফাতে হইতো, ইভেন আইসিসিতে হইতো, কোনো প্রেসিডেন্ট যদি, কোনো চেয়ারম্যান যদি এরকম কোনো ধরনের কর্মকাণ্ড করতো এবং সেটা যদি পাবলিক মিডিয়া লিক করতেন কোনো অনুসন্ধানী সাংবাদিক, তাকে ডেকে জেরা করা হতো। পাবলিক মিডিয়ায় ইলিয়াস ভাই এই অডিও লিক করার আগেও তো এই বিতর্কগুলো উঠেছে। ফারুক আহমেদকে তলব করা হয়েছে? ফারুক আহমেদের বিরুদ্ধে কোনো ধরনের বাংলাদেশ ক্রিকেট বোর্ড লিগ্যাল অ্যাকশনসে গেছে? যায় নাই। শুধু ফারুক আহমেদ না, দেখুন মানে কিভাবে ফ্রিডম দিয়ে দেওয়া হয়, কিভাবে এনশিওর করা হয় যে আলটিমেটলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন হচ্ছে ফারুক যেখানটায় রেখে গেছে সেখানটায় থেকে শুরু হয়েছে। এই যে রাজশাহী ফ্র্যাঞ্চাইজি, যাদের বিরুদ্ধে ফিক্সিং এর অভিযোগ উঠেছে, যে দলের বিপক্ষে মানে এত এত অভিযোগ, এই অভিযোগগুলো আসলে শেষ করা যাবে না, সেই দলটাকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত কোনো ওই টাকা তোলার জন্য লিগ্যাল নোটিশ দেওয়া বাদ দিয়ে তার মালিকের বিরুদ্ধে চিটিং, বাটপারি, প্রতারণা কোন ধরনের স্পেসিফিক মামলায় গেছে? যায় নাই। কেন যাবে না? আমার প্রশ্নের জায়গাটা সেখানটায়। যদি না যায় তাহলে what is the difference between Faruk and Bulbul? What is the difference between this two tenure? কোনো ডিফারেন্স নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই যে ভূমিকা, এই ভূমিকাটা খুবই প্রশ্নবিদ্ধ। এই ভূমিকা নিয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের তদন্ত করা উচিত। ডেফিনেটলি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তদন্ত করা উচিত যে রাজশাহী ইস্যুতে ফারুক আহমেদ যে ধরনের দুই নম্বরই করেছে, যেটা গতকাল প্রকাশ পেয়েছে, এর আগেও নানাভাবে এই গুঞ্জনটা ছিল, তিনি বলেই দিচ্ছেন যে এখানে মাত্র হচ্ছে এই 10-12 লাখ 15 লাখ টাকা বাকি, তার মানে কি তিনি মিথ্যা তথ্য দিচ্ছেন? কেন তিনি দেবেন? পরের আসরে তিনি দল দেওয়ার জন্য কাউকে আশ্বস্ত করছেন উইদাউট মেনটেইনিং এনি প্রসেস, সেটাও তিনি করছেন। তাহলে এই যে দুর্নীতি হয়েছে, অনিয়ম হয়েছে, এটার ব্যাপারে তদন্ত করবে কে? ফারুক ভাইয়ের ব্যাপারে আমিনুল ইসলাম বুলবুলের কোনো ধরনের অ্যাকশন নেই, কোনো ধরনের অ্যাকশন নেই। বুলবুল ভাইয়ের অ্যাকশনটা কেন নেই? বুলবুল ভাই বলতে পারে যে অনেক কাজ করছি, করেন আপনি কাজ, আপনার তো ওই অ্যাকশন নেয়ার জন্য আপনার তো উইং রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তো সব কাজ আপনার একার করা লাগবে না, বিপিএল গভর্নিং কাউন্সিল রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লিগ্যাল ইস্যুসগুলো দেখার জন্য নিশ্চয়ই একটা অ্যাডভাইজারি বোর্ড রয়েছে, একজনকে লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বুলবুল ভাইয়ের সাথে, যিনি সরাসরি কাজ করছেন, আপনি তাকেও কাজে লাগাচ্ছেন না। ওয়াই? আপনি তো তাকেও কাজে লাগাচ্ছেন না। আমি জানি না কেন এই প্রশ্নগুলো আমি তুলতাম না। বুলবুল ভাই অনেক ভালো মানুষ, ভদ্র মানুষ, কিন্তু যে কাজটা হচ্ছে তিনি কিন্তু দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন। রাজশাহীর মালিকের ব্যাপারে এখনো বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো ধরনের অ্যাকশন নেয় নাই। ওই টাকা পাই, লিগ্যাল অ্যাকশন নিব, উকিল নোটিশ পাঠাইছি, এই ধরনের কর্মকাণ্ড ছাড়া পাবলিক মিডিয়ায় কার কার কাছে টাকা পায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ইফতেখার রহমান মিঠু এসে বলেছিলেন 2 দিনের মধ্যে জানাবো, 2 সপ্তাহ হয়ে গেছে, এখনো জানান নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কার সাথে নেগোসিয়েট করে? আমিনুল ইসলাম বুলবুলও কি তাহলে ফারুক আহমেদের পথে? যাদের কাছে আপনারা টাকা পান, ডিফল্টারদের লিস্ট প্রকাশ করার কথা পাবলিক মিডিয়ায় অন রেকর্ড আপনার বোর্ডের ডিরেক্টর বলে গেছে, সেটা গত 10-12 দিনও আপনারা প্রকাশ করলেন না। কেন করলেন না? কার স্বার্থে করলেন না? এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে? ভালো কাজ করছেন, মন্দ কাজের কোনো হিসাব রাখছেন না, মন্দ কাজ যারা করছে তাদের ধরছেন না। তাহলে আপনারা নিজেরা কি ভালো মানুষ? আমি কি চোখ বন্ধ করে বুলবুল ভাই, মিঠু ভাইদেরকে ভালো মানুষ বলতে পারবো? সুযোগ নেই। আপনারা খারাপদেরকে প্রমোট করার ক্ষেত্রে প্রোঅ্যাক্টিভ রোল প্লে করছেন, কোনোভাবেই যেটা সাপোর্টেবল না। And Faruk Ahmed again and again he is preparing himself to be the part of the BCB election again. কোন একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন। তাকে কারা সাপোর্ট দিচ্ছে? এই শক্তিটা তিনি কোথা থেকে পাচ্ছেন? ভোট ব্যাংক কারা? সেই হিসাবটা তো একটু বোঝা উচিত, এই হিসাবটা তো মেলানো উচিত। তিনি কোথায় গিয়ে সাক্ষাৎকারগুলো বেসিক্যালি দেওয়ার চেষ্টা করেন, সেই হিসাবটাও মেলানো উচিত। অনেক হিসাব নিকাশ বাকি রয়েছে, সব মিলবে, ধৈর্য ধরুন। সবাই ভালো থাকবেন।